তার মানে কি সকালের তে না খা
মানে এমন ভাবে প্ল্যান করতেছস, বুঝে যেতেছে যে আমারে খেয়াল লাগবে তোরা।
না, দুইটা দুইটা মিস নেই, লজ্জা বাঁচতে রে।
দুইটা দুইটা।
দুইটা খা ট্রাই করবেন আজকে। আর ভাই দুইটাই, আমি আজকে দুইটা খাবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এইটুক জায়গার মধ্যে কেমনে দুইজন বসবো আপনি কন? চার আঙ্গুল মতো, তাই চার আঙ্গুল না তো কয় আঙ্গুল? ভাই এই কি আমাদের সব গাড়ির স্টিকার? এটা এই এই বাইকে লাগাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেড় ঘন্টা।
কত ঘন্টা সময় লাগতেছে? দেড় ঘন্টা ধরে স্টিকার মারবেন?
জি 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 জি
দেড় ঘন্টা পরে কি হয় সেই লোকটা দেখার অপেক্ষায়।
আমার এই বড় ভাইয়ের নামটা যেন কি,
হ্যাঁ, পারবে পারবে।
বলেন
পারভেজ ভাইয়ের কথাটা আমার খুব ভালো লাগছে এবং পারভেজ ভাই খুব দক্ষতার সাথে কাজটা করতেছে। কাজটা আসলে অনেক সুন্দর হবে।
কাজে একটা ফিনিশিং আছে, কাজে একটা যে ফিনিশিং আমাদের হয়।
ভাই, এই স্টিকারটা কি আপনারা নিজেরা রেডিমেড ছিল নাকি বানানো হয়েছে?
না না, এটা ডাইরেক্ট আপনার রেডিমেড হয় না, এটা আপনারা অর্ডার করলে আমরা যে ডিজাইন আপনারা দিবেন আমরা সেইভাবে ওই ডিজাইন অনুযায়ী মানে করেন দেখে ইয়া করে তারপর আমরা প্রিন্ট করে মেশিন থেকে তৈরি করে বের করি।
তার মানে এক কথায় আপনি ডিজাইন পছন্দ করে আসবেন, that's it. এখান থেকে ডিজাইন প্রিন্ট দিয়ে তারপর আপনাকে বাইকে সেট আপ দিয়ে দেবে। আচ্ছা, এটা শেষ করলে দেখাবো যে আসলে এটা লুক কেমন আসে।
হ্যাঁ হ্যাঁ।
কি কষ্ট করে খাটিয়ে যাচ্ছি বাবা। তাই আপনারা যদি আমি না ধরি নিঃসন্দেহে আমি থেকে যাবো। দুইটা পারবেন না? দুইটা
দুইটা হবে না, সর্বোচ্চ না চারটা।
কটা? দেড়টা। দুইটা খা ট্রাই করবেন আজকে। আর ভাই দুইটাই, আমি আজকে দুইটা খাবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? কারণ সেই এখন বাজে কয়টা? চারটা, সাড়ে চারটা বাজে প্রায়। তার মানে কি সকালের তে না খা
মানে এমন ভাবে প্ল্যান করতেছস, বুঝে যেতেছে যে আমারে খেয়াল লাগবে তোরা।
না, দুইটা দুইটা মিস নাই, লজ্জা বাঁচতে রে।
দুইটা দুইটা।
এটা একটু বেশি দিতেছে দেই না, এটা আমার মতো না, আমারটাই ঠিক আছে। ভরপুর। ও এখন আসলে কি এরকম দুই প্লেট কে কে খাইতে পারবেন?
গাড়ি চালায় যেভাবে আইছি
আজকে মনে হয় পারা সম্ভব না ভাই। এক এক ঘন্টা পরে খাবারটা দিয়েছেন, পুরো পাক্কা এক ঘন্টা পর।
পিএস ভাই,
এ তো আছে কাঁচামরিচ, এইখানে পেঁয়াজ থাকলে আরো বেশি জোস হতো।
পুরা এক ঘন্টা দশ মিনিট পরে এক প্লেট পাইলাম সামনে, কিন্তু আমি মনে করি খাওয়ার মতো ক্ষমতা আমার নাই।
খান খান, আরে খান। মানে বিরিয়ানি অবশ্যই খাবার সবসময় ভালো লাগে। এক ঘন্টা পরে না, যদি দুই ঘন্টা পরেও দিত তাহলে হানি বিরিয়ানি খাতে আসতাম। হুম হুম, সেই সেই দেন এক প্লেট শেষ করছি, এই প্লেটটাও ভাই খাই ফেললাম। শিওর ভাই খাবো। দুই নম্বর প্লেট চলতেছে, ঠিক আছে? হুম, একদম উফ, জোরে জোরে। এই তো ঘামে যাচ্ছে রে। এই দুই প্লেট বিরিয়ানি খাওয়ার জন্য কি কষ্ট করে দুই ঘন্টা প্রায় বয়ে রয়েছি। শিট, এখন এই মনে হচ্ছে যে একদমই মজা ছিল না। একদম বড় টেকনো ফোন ঘামে যাচ্ছে খাতি যায়। স্যামসাং এ থ্রি বলে খাতি যায় ঘামে যাচ্ছে। আর এই আছে স্যামসাং আলট্রা টোয়েন্টি ফোর, একদম মানে ক্লিন, কোনো ঘাম নাই রে ভাই।
New update.
New update. এখানে শুধু এই দেখেন, এখানে এসি আছে কিন্তু এসি চলে না, ফ্যান চলতেছে, বাতাস লাগে না, কারণ ভিতরে রান্না বান্না হয়, প্রচুর পরিমাণে গরম। এখানে খাতে আসলি এই জিনিসটা মাথায় রেখে আসি। এমন লেভেলের খাওয়া দিছি, ঠিক আছে? তিনজনে আইছিলাম বাইকে, তিনজন। এখন এই যে রিক্সায় পাঠাই দিছি দুইজন, আমি যাচ্ছি বাইকে। তাহলে কি পরিমাণ খাওয়া দাওয়া হয়েছে এবারে বুঝেন। আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি প্রায় দুই থেকে আড়াই ঘন্টা ধরে। ভাইরা বাইকটারে যে সার্ভিস দিচ্ছে রে ভাই, আমি ভাবতেছিলাম যে সময় কম লাগবে, সেইখানে প্রায় দুই ঘন্টা ধরে সার্ভিসটা করতেছে ভাই। এমনিতে নর্মালি কয় ঘন্টা লাগে? দেড় ঘন্টা, সর্বোচ্চ দেড় ঘন্টা লাগে।
এমনি মানে করেন দেড় ঘন্টা লাগে কাজ একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের বাইকটা ভাইরা এত সুন্দর করে সার্ভিস করতেছে যেটা মানে অলরেডি দুই ঘন্টা হয়ে গেছে, তার মানে আরো আধা ঘন্টা লাগবে।
অলরেডি দুই ঘন্টা, আরো আধা ঘন্টা লাগবে।
ভাই আপনার এই যে আপনার এই যে আপনারটা
আমারটা কো ভাই, আমারটা এটা আমার শিওর,
জি জি,
এটাই আপনারা দিয়ে দেবো।
এটাই আমার
হ্যাঁ কি হাসি ভাই, সার্ভিসটা কি ভালো হয়েছে নাকি? সেই না?
ভাই। আগুন আগুন।
যখন এটা কমপ্লিট করে বের হবে তখন আপনারা বুঝতে পারবেন কালারিংটা কিভাবে হয়। চল্লিশ থেকে পঞ্চাশটা আইটেম এই গ্রাফিক্স আরো পাবেন।
বংশালে যদি কেউ কাজ করতে আসেন তাহলে পারভেজ ভাই থেকে কাজটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দুই ভাই সার্ভিস করে। ভাইয়ের নামটা যেন কি?
আবার আপনাদের
মাইনুল ইসলাম।
মাইনুল ইসলাম। তো এই দুই ভাই মিলে আসলে দুই ঘন্টা ধরে কাজ করতেছে।
দেখা গেল আপনাদের একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কিট ভেঙে গেছে, ফেটে গেছে, ওইটাকে আমরা আবার মেরামত করে ঝালাই করে আবার ঠিক ওইভাবে আমরা আবার এই যে এইভাবে গ্রাফিক্সটা আমরা করতে পারি।
তাহলে